জমি আমাদের আইনে আছে, আপনার যদি নিজস্ব বসত বাড়ি থাকে, আপনার ফ্ল্যাট থাকে, রাজউকের আইন হচ্ছে আপনি আর কোনো প্লট পাবেন না, আর কোনো আপনি এখানে কোনো বাড়ি করতে পারবেন না। কিন্তু শেখ হাসিনার জন্য কোনো আইন দরকার ছিল না, কোনো কিছুই দরকার ছিল না। এবং যে এর প্রতিবাদ করবে তার পরিণতি তিনি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন গুম। পরিবার থেকে ধরে নিয়ে যেতেন বিরোধী দলের নেতাকর্মীদেরকে, অদৃশ্য করে দিতেন। শুধু নেতাকর্মী নয়, আপনার এমপি এবং জাতীয় নেতাদেরকেও অনেক আপনার গুম করে দিয়েছেন, অদৃশ্য করে দিয়েছেন। তরুণ ছেলেদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রস ফায়ার নামে আপনার একটা শব্দের সাথে আজকে পরিচিত, এই ক্রস ফায়ারে হত্যা করে কাউকে নদীর ধারে, নালার ধারে ফেলে রেখেছিলেন শেখ হাসিনা। এই পরিস্থিতি তৈরি ছিল তার সময়। আর টাকা পাচার, লুট, হরিলুট, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, এগুলো একেবারে খালি করে দিয়েছিলেন তার আমলে। তাই ছাত্র জনতার তীব্র রোষের মুখে তাকে এক সময় পালাতে হয়েছে। তিনি মনে করেছিলেন তার বোধহয় কোনোদিন পতন হবে না। চারিদিকে তিনি আইন শৃঙ্খলা বাহিনী গড়ে তুলেছিলেন তার লোকজনদেরকে দিয়ে, আর পাশে আছে ভারত, তাকে প্রোটেকশন দেবে। এই চিন্তা নিয়ে তিনি মনে করেছিলেন তিনি অমর। আল্লাহ যে একজন আছেন সেটা তিনি ভাবেননি। সেটা ভাবেননি বলেই তিনি একের পর এক নিজের দেশ, নিজের দেশের মানুষের উপর স্টিম রোলার চালিয়েছেন, ক্ষতবিক্ষত করেছেন। মানুষকে দমন করতে গিয়ে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করেছেন নির্বিচারে। এবং করতে গিয়ে যারা এই দমন করে কাদেরকে দিয়ে? আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। এবং তারা তার সুযোগ নিয়েছে। কারো হাজার বিঘা জমি, কারো আপনার 100টার উপর ফ্ল্যাট, যারা আওয়ামী লীগের ছিলেন, কারণ তাদেরকে দিয়ে তিনি দিনের ভোট রাত্রে করিয়েছেন, তাদেরকে দিয়ে তিনি বাংলাদেশের ভোট নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। তাই তারা যখন অনাচারে লিপ্ত হয়েছে, তারা যখন একের পর এক লুটপাটে লিপ্ত হয়েছে, শেখ হাসিনা মুখ বন্ধ করে রেখেছিলেন, তার তো বলার কিছু নাই, কারণ তাদেরকে দিয়েই তিনি রাষ্ট্রীয় অনাচার করেছেন। মানুষের ভোটাধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের নাগরিক স্বাধীনতা, সবকিছু তিনি কেড়ে নিয়েছিলেন। এরপরে তাকে চলে যেতে হয়েছে, ফেরাউনকে চলে যেতে হয়েছে, নমরুদকে চলে যেতে হয়েছে। এরা কেউ টিকে থাকতে পারেনি, কিন্তু তারা মনে করেছিল তাদের ক্ষমতা ঈশ্বরের সমতুল্য, আল্লাহর সমতুল্য। এই ভাবতে গিয়েই তাদের পতন হয়েছে। শেখ হাসিনাও তাই মনে করেছিলেন, তাই তাকে চলে যেতে হয়েছে।
ক্ষতি করে দিয়েছেন অনেক অনেক তরুণ, শিশু, কিশোর হত্যা করেছেন তিনি টিকে থাকার জন্য, ক্ষমতার জন্য। অনেক রিক্সাওয়ালাকে হত্যা করেছেন, প্রায় 97 জন শ্রমিককে হত্যা করেছেন। আর আবু সাইদ মুগ্ধ, আহনাফ, কত ছাত্রদেরকে যে তিনি হত্যা করেছেন শুধুমাত্র তার গদি রক্ষা করার জন্য। কিন্তু জনগণের শক্তি যখন নেমে আসে আল্লাহর তরফ থেকে, তখন কোনো ট্যাঙ্ক, কামান, রাইফেল, গুলি কোনো কিছুই জনগণের ধেয়ে আসা শক্তির কাছে টিকতে পারে না। শেখ হাসিনাও সেটা টিকেনি। তাই আজকে যারা জনগণের রক্তদানের মধ্যে দিয়ে মানুষের শুভদিন প্রত্যাশায় যে সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে এইসব বিষয়গুলি আপনার চিন্তা করতে হবে। তাদের মধ্যে যেন কোনো স্বৈরাচারের বৈশিষ্ট্য না আসে। একটি সরকার যখন জনগণের সমর্থিত হবে, সেই সরকারের বিরুদ্ধে সমালোচনা হবে, তীব্র সমালোচনা। যে সরকার সেই সমালোচনা সহ্য করতে পারবে, সেই সরকার হবে সফল সরকার, সেটাই হবে গণতান্ত্রিক সরকার। জনগণ 17 বছর ধরে ভোট দিতে পারেনি। জনগণের পক্ষ থেকে দাবি যে কবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এই সরকার ওই ডেটটা দিতে নারাজ। বহুদিন বলার পর মাস বলেছেন ডিসেম্বর, কিন্তু সরকার তো তারিখও বলতে পারে যে অত তারিখ বা অত তারিখের মধ্যে, কেন বলেন? কিসের ভয়? সংস্কার করবেন, সংস্কার তো চলমান প্রক্রিয়া। আপনারা একটা আইডিয়া, সংস্কারগুলো আইনে পরিণত করবে কে? নির্বাচিত পার্লামেন্ট। ওটা যদি আইন করতে হয়, ওটা যদি সংবিধানে সন্নিবেশিত করতে হয়, তাহলে তো এটা তো করবে একটা নির্বাচিত পার্লামেন্ট। তাই সবার আগে আপনার জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। আগে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেয়, তারপরে না সবকিছু। ব্যাপক আন্দোলনের মধ্যে দিয়ে, রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন আন্তর্জাতিক সম্মানিত মানুষ আজকে সরকার প্রধান হয়েছে। তার কাছ থেকে মানুষ সবসময় ইতিবাচক সমস্ত কিছু আশা করবে। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও কিছু বিএনপি বিদ্বেষী উপদেষ্টা রয়েছে। বিএনপির কারো নাম বা বিএনপি যদি কারো জন্য সুপারিশ করে, তাহলে ওনারা খুব বিব্রত এবং ঈর্ষান্বিত হন। ঈর্ষান্বিত হয়ে সেটাকে তারা বাইপাস করার চেষ্টা করে। বিএনপি গণতন্ত্র 16 বছর ধরে এমন লড়াই করেছে, তাদের এমপি, তাদের ছাত্র, তাদের যুবক এরা নিরুদ্দেশ হয়ে গেছে, শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। এই গণতন্ত্রের লড়াইয়ের চ্যাম্পিয়নের পতাকা যিনি নিজের নির্যাতন সহ্য করে যিনি অগ্রগামী করেছেন, তিনি তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা ভাঙা দেওয়াল ঘেরা একটা জেলখানার মধ্যে অসুস্থ নেত্রীকে বন্দী করে রেখে তাকে যেভাবে নিপীড়ন করেছেন শেখ হাসিনা, তারপরেও গণতন্ত্রের প্রশ্নে, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য, মানুষের নাগরিক স্বাধীনতার জন্য, আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানবিক সাম্যের জন্য তিনি লড়াই করেছেন, এতটুকু বিচ্যুত হননি। তার অবদান তো সবচাইতে বেশি। আর সেই বিএনপির কথা শুনলে পরে অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন উপদেষ্টারা গোস্বা হন যে না, এরা বিএনপির লোক, এরা বিএন ইয়ে করে, এটা ইয়ে করা যাবে। কিন্তু আজকে আমাদের অনেকের রক্তের বিনিময়ে তো আপনারা ক্ষমতায়। আজকে আমরা যদি সমালোচনা করি, আজকে একজন ভদ্র মহিলা ব্যাংকে চাকরি করে এবং বড় অফিসার নিজেই বলছেন যে আমি বেতন পাই 6 ডিজিটের বেশি, মানে লাখ টাকার বেশি, কিন্তু তিনি বাজারে এসে বলছে আমি লেবু না কিনে ফেরত যাচ্ছি। যে লাখ টাকার উপরে বেতন পান তিনি লেবু কিনতে পারছেন না, যে লেবু হচ্ছে আপনার এই রমজান মাসে অত্যন্ত অপরিহার্য একটি কৃষি পণ্য, তার সামর্থ্যের মধ্যে কুলাচ্ছে না। আমি আজকেই আস্তে আস্তে একটি গণমাধ্যমে দেখছিলাম। তো এই জন্য সমালোচনা করা যাবে না, এই জন্য আপনাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনাদের তো প্রথম দায়িত্ব ছিল সিন্ডিকেট ভাঙা। দুইটা সিন্ডিকেট, একটা হচ্ছে মানুষের খাবার নিয়ে, মানুষের আহার নিয়ে, মানুষের খাদ্য নিয়ে যে সিন্ডিকেট করেছে, এরা সব আওয়ামী দোসরদের, শেখ হাসিনার লোক। এরা আজকে গ্রেপ্তার হয় না কেন? আজকে এদের কারণেই আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, আর রোজার মাসে মানুষ একটু ভিন্ন ধরনের খাবার খায়, আপনার পেঁয়াজি খায়, পেঁয়াজ দরকার, কাঁচামরিচ দরকার, বুটের ডাল দরকার, তো এই সমস্ত জিনিসের দাম তো কম হওয়া উচিত। তো সেটা এখন কম হচ্ছে না কেন? এই জন্য তো আমরা সমালোচনা করবো সরকারে যে আপনার সিন্ডিকেট কেন। সিরাজদি খান মুন্সিগঞ্জ জেলার একটি থানা, সেখানে মার্ডার হচ্ছে একটার পর একটা। স্বরাষ্ট্র উপদেষ্টা ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, সবই ঠিক আছে, কিন্তু উনার যে পুলিশ, উনার যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা ঠিক মতো কাজ করছে না। ওই দোসরদের কাছে তো টাকা আছে, আওয়ামী লীগের যারা লোকরা, তারা সমাজের মধ্যে অশান্তি, স্থিতিশীলতা এটা বিনষ্ট করার জন্য নানাভাবে কাজ করবেন। এই যে আমিনুল বলেছে মব কালচার, মব জাস্টিস, কেন? আজকে যদি আইনের শাসন নিশ্চিত থাকতো, তাহলে কে চোর কে ডাকাত এইটা তো নির্ভর করবে আইনি প্রক্রিয়া। এর জন্য তো আছে আদালত, পুলিশ গ্রেপ্তার করবে, আদালত বিচার করবে। মানুষ তো নিজের হাতে আইন নেবে কেন? যদি আইনের শাসন কায়েম করা যেত, তাহলে এই মব জাস্টিস, এই মব কালচারের তৈরি হতো না। আজকে গ্রামের মধ্যে, গতকালই তো ঘটনা, গত পরশুদিন গ্রামের মধ্যে মসজিদের মাইকে আজান দিয়ে বলেছে ডাকাত পড়েছে, চারিদিক থেকে গ্রামবাসী ছুটে এসে কয়েকজন লোক মারা গেছে। এটা তো একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত, একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে। এইটা তো সরকারের দেখা উচিত। এই সরকার শুধুমাত্র ভিতর থেকে কয়েকজন উপদেষ্টা, তারা শুধু শুধু এমন পরামর্শ দেয়, কি পরামর্শ দেয় ডক্টর ইউনূস সাহেবকে আমরা জানি না। ডক্টর ইউনূস সাহেবকে ভালো পরামর্শ দিলে পরে আজকে পুলিশের যে কর্তৃত্ব, তারা ফিল্ড লেভেলে কেন তারা সেটা প্রয়োগ করতে পারছে না? কেন চুরি ডাকাতি বাড়ছে? কেন ছিনতাই বাড়ছে? কেন হত্যা হচ্ছে, রক্ত ঝরছে? এই যে সামাজিক যে অনাচার, এই অনাচার বন্ধের দায়িত্ব তো সরকার, আর এই সরকারকে তো সমস্ত রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, তো তাদের তো কোনো ভয় নেই। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করবো না। আজকে আবারও আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে আয়োজন করেছে এবং গরিব মানুষ, নিম্ন আয়ের মানুষকে নিয়ে বিএনপির পক্ষ থেকে পল্লবী থানা তারা যে ইফতারের আয়োজন করেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে উপস্থিত। এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি যারা ফুটবলার আমিনুল হকের নেতৃত্বে, এই আমি আসার সময় দেখলাম প্রায় মোড়ে মোড়ে অসংখ্য পয়েন্ট তারা করেছেন ইফতারের সাধারণ মানুষকে দেওয়ার জন্য। এটা অত্যন্ত একটি মানবতাধর্মী কাজ তারা উদ্যোগ নিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এইটাই হচ্ছে আসল কাজ, এটাই হচ্ছে সাধারণ নিরন্ন মানুষকে নিয়ে ইফতার করাটা, এটা হচ্ছে সবচাইতে মানবিক কাজ তারা করছেন। আমরা একটা অডিটোরিয়ামের মধ্যে শুধু নেতাকর্মীদের নিয়ে আমরা ইফতার করব, এটা ঠিক না। দল থাকবে, সাধারণ মানুষকে নিয়ে ইফতার করবে বা সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকবে, এই জন্যই তো রাজনৈতিক দল। যে কাজটি আমিনুল হকের নেতৃত্বে এই মানে আমাদের ঢাকা মহানগরী উত্তর এই দায়িত্বটি পালন করছেন। আমি ঢাকা মহানগরী উত্তর বিএনপির সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, একটা 700 টাকা।
সামনে।
আবার এখানে দাঁড়াইছো কেন? সব পকেট মেরে এনে খাড়া করে।
وما علينا إلا البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم. قالوا
হ্যালো, সকলেই মনে আল্লাহুম্মা আমিন। ربنا وترحمنا لنكونن من الخاسرين يا رب العالمين يا أرحم الراحمين। পল্লবী থানা যুবদল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল, ইয়া রাব্বাল আলামিন, আজকের ইফতার মাহফিলে উপস্থিত করোনা মনিরা, যুবকরা, মুরব্বীরা, ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন সহ আল্লাহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয় সকলকে আল্লাহ কবুল করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আজকে এই দোয়া মোনাজাতের উসিলায়, আজকের ইফতারির উসিলায় মাওলা স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে মাওলা আজকের ইফতারির উসিলায় মাওলা এই ঢাকা 16 আসনের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ইফতার হচ্ছে আমিনুল ভাইয়ের উদ্যোগে মাওলা এই ইফতারের আয়োজনকে উসিলা করে আমাদের প্রাণপ্রিয় মা দেশমাতা বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ অতি দ্রুত বাংলাদেশের মাটিতে ফিরে এসে বাসের খেদমত করার তৌফিক দান করুন। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ঢাকা 16 আসনের মা ও মাটির মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আমিনুল হক ভাই মাওলা যে মানবতার জন্য যে কাজ করে গেছে আসনে, আল্লাহ তাকে এই খেদমতকে কবুল করে নেন। আল্লাহ এই খেদমত আরো বেশি পরিসরে করার তৌফিক দান করেন। আল্লাহ ঢাকা 16 আসনের জন্য তাকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন।
ইয়া আরহামার রাহিমিন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইকে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করুন। আল্লাহ, তিনি অসুস্থ, দুঃসময়ে যেভাবে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আল্লাহ তার জাযা বিল খায়র দান করেন। আল্লাহ তাকে কবুল করে নেন। আল্লাহ যুবদলের নুর সালাম ভাই সহ যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم.